ঢাক একটি ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র যা আমাদের বাঙালি সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ঢাক সাধারণত নলাকার আকৃতির হয় এবং এর দুপাশে পশুর চামড়া দিয়ে বাঁধা থাকে। বাজানোর সময় একদিকে কাঠি ব্যবহার করা হয় এবং অন্যদিকে হাতের তালু বা আঙুল দিয়ে আঘাত করা হয়। এর গম্ভীর ও বজ্রধ্বনির মতো শব্দ মানুষকে উদ্দীপ্ত করে তোলে। ঢাক মূলত উৎসব, পূজা, পার্বণ এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বাজানো হয়ে থাকে। ঢাকের ইতিহাস বহু প্রাচীন। ধারণা করা হয় এটি প্রায় ১,০০০ বছরেরও বেশি সময় ধরে ব্যবহার হয়ে আসছে। প্রাচীনকালে যুদ্ধের ময়দানে সৈন্যদের উদ্বুদ্ধ করতে ঢাক বাজানো হতো। আবার রাজসভায় ঘোষণা দেওয়ার ক্ষেত্রেও ঢাকের ব্যবহার ছিল। বাংলার মঙ্গল কাব্যে এবং বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থেও ঢাকের উল্লেখ পাওয়া যায়। আজও গ্রামীণ সমাজে খবর প্রচার কিংবা কোনো অনুষ্ঠান শুরু হওয়ার ঘোষণা দিতে ঢাক বাজানো হয়। বাংলাদেশে ঢাক সবচেয়ে বেশি পরিচিত দুর্গাপূজার সঙ্গে। পূজার সময় ঢাক ছাড়া যেন পূজা মণ্ডপ অসম্পূর্ণ থেকে যায়। পূজার ঢাকিরা নির্দিষ্ট তালে ঢাক বাজিয়ে এমন এক আবহ সৃষ্টি করেন যা পূজার আনন্দকে বহুগুণে বাড়িয়ে তোলে। কেবল হিন্দু সম্প্রদায়ই নয়, গ্রামীণ বিয়েবাড়ি, পালাগান, যাত্রা কিংবা নববর্ষের অনুষ্ঠানেও ঢাক বাজানো হয়ে থাকে। এ কারণেই ঢাক বাঙালির সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য প্রতীক। ঢাক তৈরির কৌশলও বেশ অভিনব। ঢাক সাধারণত মেহগনি বা শিরিষ কাঠ দিয়ে তৈরি করা হয়। এর দুপাশের মুখ পশুর চামড়া দিয়ে বাঁধা হয়। চামড়ার টান ঠিক রাখতে বাঁশের ফালি বা দড়ি ব্যবহার করা হয়। ঢাক তৈরির কাজ অত্যন্ত শ্রমসাধ্য হলেও এটি গ্রামীণ কারিগরদের ঐতিহ্য ধরে রেখেছে। বর্তমান সময়ে আধুনিক বাদ্যযন্ত্রের ভিড়ে ঢাক কিছুটা অবহেলিত হলেও এর গুরুত্ব এখনও কমেনি। বিশেষত উৎসব অনুষ্ঠানে ঢাকের আওয়াজ মানুষকে উল্লসিত করে এবং সম্মিলিত আনন্দের পরিবেশ সৃষ্টি করে। ঢাক কেবল একটি বাদ্যযন্ত্র নয়, বরং এটি বাঙালি সংস্কৃতির শক্তি, ঐতিহ্য এবং আনন্দের প্রতীক।